একটা ফ্রিজ এই যে ছাদে রয়েছে, এ দেখ একটা ফ্রিজ, পুরনো ফ্রিজ, এ দেখ এগুলো ছাদে বাতিল হয়ে রয়েছে। এটাও কিন্তু ভালো ফ্রিজ, একদম নতুন ফ্রিজ, লক করা আছে, না নতুন না মানে ফ্রিজ, এটা লক করা রয়েছে। দেখ এটা কোথাও কিছু হয়েছে, এই দেখ একটা ফ্রিজ, এই দেখ একটা ফ্রিজ, এই দেখ, ঠিক আছে। এই দেখ একটা নতুন ফ্রিজ, এই যে একদম নতুন ফ্রিজ, এই দেখ একদম নতুন ফ্রিজ এটা, এই দেখ এটা হচ্ছে ওপর তলার ফ্রিজ, ওপরের রান্নাঘরের ফ্রিজ, ঠিক আছে। আর নিচের তলাতেও একটা ফ্রিজ আছে, সেটা ডবল ডোরের, এখন আর নিচে নামলাম না। দেখে নিয়েছিস, তিনটে ফ্রিজ দেখালাম। নিচতলায় এটা আমি ওপরের তলায় রয়েছি, নিচতলায় একটা ডবল ডোর ফ্রিজ আছে, আর একটা অন the way, সেটা খুব তাড়াতাড়ি দেখতে পাবি, সেটাও দেখতে পাবি, অন the way রয়েছে, মানে কিনে দোকানে রেখে এসেছি, বুঝেছিস। আর এই দেখ বোরোলিন গরম করে নিয়ে লাগালাম, এই দেখ বোরোলিন ভালো করে গরম করে নিয়ে যেখানে যেখানে ব্যথা লাগালাম, ভীষণ আরাম পেয়েছি। আর তোর জন্য স্যালিকল পাঠিয়ে দিলাম। খুব চুলকাচ্ছে না? খুব চুলকাচ্ছে, চুলকানোর কাজ করবি, আবার চুলকাবি, আবার আসবি বলতে, তাই তোর জন্য স্যালিকল পাঠিয়ে দিলাম, ঠিক আছে। আমি বোরোলিন লাগিয়ে বসলাম আর তোর জন্য স্যালিকল পাঠিয়ে দিলাম। চল, কার জ্বালা, কতটা জ্বালা, কিসের জ্বালা, my foot foot. ভালোবাসায় ভিক্ষা নিই না আমরা, বুঝতে পেরেছিস? তুই তো ভিক্ষা নিয়েছিস, বলেছিস উফ গরমে থাকতে পারছি না, চলতে পারছি না। আজকেও বললি 10,000 টাকা সে দিয়েছে, 8,000 টাকা আমি দিয়েছি। আর সেদিনকে কি বলেছিলি? 8,000 টাকা বাকি রেখে এসেছি। নিজেরা নিজেদের কথায় ধরা পড়ে যাস। তো যাই হোক, প্রথমে আজকে বলবো ম্যান্ডুকে বলবো, ম্যান্ডু ক্লিয়ার করে দিয়েছে, কারণ আজকে সকালের ভিডিও না কালকের ভিডিও, যাই হোক একটা ভিডিওতে বলেছিলাম জামাই ষষ্ঠী, কালকের ভিডিও জামাই ষষ্ঠী প্রথমবার খাচ্ছে ম্যান্ডু। তোমাকে বলিনি কথাটা, কথাটা তোমার মাকে বলেছি, প্রথম জামাই ষষ্ঠী, কারণ তোমার মা ভিডিওতে কোথাও বলেছে আমার এটা প্রথম জামাই ষষ্ঠী, ঠিক আছে। চলো এই সবটা নিয়ে দুই বুনুকে একটু দিতে হবে, কারণ তোমরা দুই বুনু ট্রেন্ডিংয়ে থাকতে চাইছো, কারণ ওদিকে সুকে নিয়ে তোলপাড় হচ্ছে না, সু সবার ট্রেন্ডিংয়ে রয়েছে, এটা তো তোমরা দুই বুনু এখন এক হয়ে গেছে, দুই বুনু তো মানতে চাইবেই না। ওই জন্য যখনই ভিউজটা একটু ডাউন হয়ে যাবে তখনই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আহো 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 একটু বোরোলিন লাগাতে চলে আসবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার জন্য স্যালিকল পাঠিয়ে দেবে, বুঝতে পেরেছো? স্যালিকল লাগিয়ে নিও, চুলকাচ্ছে খুব, ঠিক আছে। চলো আজকে আবার একটুখানি দিয়ে যাই, দেখতে থাকো বন্ধুরা, কারণ আজকে ভালোবাসি, খুব ভালোবাসি, ভালোবাসার উপহার কেউ কি পেয়েছে? এগুলো কি যেন অ্যাচিভ করতে হয়, বিরাট অ্যাচিভ করেছো। নোংরামিকে সাথ দিয়ে দিদিভাইয়ের জীবনটাকে নষ্ট করে, দিদিভাইয়ের জীবনটাকে বিক্রি করে, বিক্রি করে সবাই জানে। আবার আজকে পুরনো কথা তুলে ধরবো, এই যে ভালোবাসা, 54,000 সাবস্ক্রাইবার কোথা থেকে গেন করেছো, কি করেছো তার জন্য? এই যে মারুকে বলছি, কি করেছিস তার জন্য? এবং তোর ভিডিও যারা পুরনো দেখে, তুই মাঝে মাঝে এরকম চুলকেছিস, প্রচুর চুলকেছিস। কাউকে দরকার নেই, কাউকে দরকার নেই, আমি একাই থাকতে পারি। প্রচুর প্রচুর। কোথায় ছিল এই দিদিভাই যখন মার অপারেশনের দিন চলে এসেছিলো নাটক করে? চলো আজকে আবার একটু মনে করিয়ে দেবো, মনে করিয়ে দেবো। ট্রেন্ডিংয়ে যখন থাকতে ইচ্ছা করছে ট্রেন্ডিংয়েই রাখবো। চল, দেখে নিয়েছিস তো? 4টে ফ্রিজ আমার বাড়িতে, 4টে ফ্রিজ। দুটো, যে দুটো ছাদে দেখালাম না, সেই দুটো ফ্রিজও ভালো ফ্রিজ। একটা লক করে রেখেছি, কারণ বাচ্চা কাচ্চা এসে খুব খোলে। ছাদে ফেলে রেখেছি, ফেলে রেখেছি ছাদে। আর একটা দেখালাম নতুন, একটা নিচে ডবল ডোরের নতুন আছে, আর একটা অন the way. ঠিক আছে, চল তোকে আজকে একটু স্যালিকল লাগাতে আসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দিদি আর বুনু, দীপ ভাই, সোনাদীপ ভাই আর বুনু খুব ট্রেন্ডিংয়ে থাকতে চাইছে, কারণ দিদি ভাইকে নিয়ে, মানে সুদিদিকে নিয়ে এখন ট্রেন্ডিং টপিক চলছে, ওকে নিয়ে সবাই আলোচনা করছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সুকে নিয়ে আলোচনা করছে। কিন্তু এটা তো হতে দিতে পারা যাবে না, কারণ ও একটা ভালো ব্লগার হতে চাইছে, বড় মাপের একটা ব্লগার হতে চাইছে। তাই কন্ট্রোভার্সি চ্যানেলে বলে গিয়েই বলছে ব্লগিং চ্যানেলটা তোমরা দেখে আসো, ঠিক আছে? ওই জন্য ও ভালো ব্লগার হতে চাইছে। তো যাই হোক, আজকে ম্যান্ডুর ভিডিও এসছে, ম্যান্ডু রানী, না আমি মন্দিরাই বলি, ম্যান্ডি বলতে ভালো লাগে না। মন্দিরার ভিডিও এসছে, অন্যায় দেখলে বলবো। শুধু তাই না মন্দিরা, তুমিও জানো তোমার অনেক জিনিস যেগুলো ভালো লাগে সেগুলো আমি কিনে নিয়ে আসি। চলো একটুখানি দেখাবো নাকি? না থাক, তোমার মশলাদানিটা কিনেছি, তোমার লাইট আমার বাইরে এখনও লাগানো আছে গ্রিলে, কিনেছি, অনেক কিছু তোমাকে দেখে কিনেছি, যেগুলো ভালো লাগে সেগুলো তো বলি। বা আমি সোমনাথের কাছে অনেক লিঙ্ক চেয়েছি, লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্ক অনুযায়ী আমি তেল টেলগুলো অনেক কিছু যেটা তোমার ভিডিও থেকে ভালো লেগেছে সেগুলো কিনেছি এবং লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। তো যাকগে, আজকে তোমাকে আসতে হলো যে জামাই ষষ্ঠী তোমার অনেকবার হয়েছে, আমি তোমাকে বলিনি, আমি তোমার মায়ের উদ্দেশ্যে বলেছি। আর তোমার 3-4 বার জামাই ষষ্ঠী কে করলো? কে করলো? মা তো ছিল না, মা নিজে, দেখো তোমরা ভিডিওতে যা দেখিয়েছো তাই বলেছি, মা তো নিজে বলেছে মেয়েকে বিয়ে দিয়ে তারপর আমি চলে গেছি, মেয়েকে সোমনাথের হাতে তুলে দিয়ে তারপরে 12 বছরের জন্য অন্য পুরুষের হাত ধরে চলে গেছে। তাহলে ওখান থেকে এসেই জামাই ষষ্ঠী দিয়েছিল। আর তখন ছিল না, ভিডিও ছিল না, মানে ইউটিউব ছিল না, তাই জানাতে পারোনি। কিন্তু তোমার বাবা করেছে সেটা হতেই পারে, কারণ তোমার বাবা আর যাই করুক তোমাকে ছেড়ে দিয়ে যায়নি, আর যাই করুক তোমাকে তোমার কর্তব্য থেকে বিরত করেনি, আর যাই করুক মেয়েকে একটা বাড়ি গিফট করে দিয়ে গেছে জন্মদিনে। তোমার বাবা কিন্তু বাবার কাজ করেছে, যতই খারাপ থাকুক উনি, প্রচণ্ড খারাপ মানুষ ছিলেন একজন, কিন্তু কর্তব্য ডিউটি কিন্তু করেছে। তোমার মা চলে যাওয়ার পরে কিন্তু তোমার আর একটা মা নিয়ে আসেনি বাড়িতে, খুব খারাপ লোক ছিল। তাই যাই হোক, আজকে যদি একটা মা নিয়ে আসতো না আজকে, তাহলে <laughs> যাকগে, আমি সেই কথা বলেছি। তোমার মা হতেই পারে যেখানে ছিল সেখান থেকে, সেখানে তোমার তো যোগাযোগ তো মার সাথে ছিল, সেখানে জামাই ষষ্ঠী করেছো, হতেই পারে, আমি সেটা বলিনি। আর তোমার বাবা যে জামাই ষষ্ঠী করবে বা করেছে এটা তো বলার বাইরে, কারণ তোমার বাবা যতদিন ছিলেন ততদিন যতটুকু ডিউটি ততটুকু করে গেছেন। আমি সেই ভিডিওগুলো দেখেছি, দেখতাম একসাথে গিয়ে বাজার করা, মাছ কেনা, ভাগ করা, জয়ীর জন্য সমস্ত ডিউটি পালন করা, সেগুলো দেখেছি। আর সেই জন্যই বলেছি যে মায়ের প্রথমবার, আর মাও ভিডিওতে বলেছে প্রথমবার জামাই ষষ্ঠী গলায় বস্ত্র নিয়ে বলেছে, নিমন্ত্রণ করেছে জামাইকে। তো ফুস হয়ে গেল এই যে কী যেন ধামাকাদার জামাই ষষ্ঠী, এই যে কি জামাই ষষ্ঠী যেন, যাই হোক, জামাই ষষ্ঠী সেলিব্রেশন হয়ে গেল। জিন্স প্যান্ট টপ তোমরা বলবে, তোমরা করবে, আমরা বলতে আসবো, হয়ে গেল। জিন্স টপ পরাবে না মাকে, সেই জন্য বলেছি। ঔদ্ধত্য তোমরা দেখাবে, আমি বলতে আসবো, আমি বলতে আসবোই। যেগুলো দেখবো ভালোগুলো যেমন বলে যাব, খারাপগুলো যেগুলো দেখবো। আজকে সুর নরম হয়ে গেল কেন? সেলিব্রেশন শুধু ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে হবে কেন? গ্র্যান্ড জামাই ষষ্ঠী, গ্র্যান্ড জামাই ষষ্ঠী হবে না কেন? তোমার মা বলছিল না? হ্যাঁ, ঠুকে কথা যখন বলবে চিন্তা করে বলবে, যাদের বা যাকে ঠুকে কথা বলছো সেদিক থেকে উত্তর আসবে। হ্যাঁ, তোমার মাও এখানে ওখানে গিয়ে কমেন্ট করে আসছে, অথচ ঠাকুরের সামনে নাম ধরে ধরে ঠাকুরকে জানাচ্ছে তার ঠাকুর তার কেনা নয়। আর অতীত, অতীত তো উঠবেই, অতীত উঠবেই তোমাদের সাথে। যখনই তোমরা একটা কিছু করবে, মানে একটা ক্রিটিসাইজ বলো, একটা পিঞ্চ করে কথা বলবে, তখনই অতীত উঠে আসবে, আসতেই হবে। সে তোমার মার ক্ষেত্রেই হোক, তোমার ক্ষেত্রেই হোক, অতীত কোনো দিন পিছু ছাড়ে না, যেগুলো তোমরা দেখিয়ে গেছো। সেই জন্য তোমার মাকেও বলো এখানে ওখানে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট যেন না করে, উল্টোপাল্টা ধমকি যেন না দিয়ে আসে যে অতীতকে কেন টানা হচ্ছে। অতীত টানা হবেই, ঠিক আছে? এইটুকু হচ্ছে তোমার মায়ের জন্য থাকলো না, আমি আর কিছু বলবো না। কারণ একটা ভিডিওতে দেখলাম ক্ষমা চেয়েছে যে আমার ওটা ভুল হয়েছে ঠাকুরের সামনে বসে। তো ক্ষমা তো পরম ধর্ম, যেটা এখনও আমাদের নতুন জামাই এখনও চায়নি, উল্টে চুলকে যাচ্ছে, বউকে দিয়ে চুলকাচ্ছে, নিজের মুখ দেখানোর জায়গা নেই তো, নিজের মুখ দেখানোর জায়গা নেই তো, বুঝতে পেরেছ? মুখ দেখাবে কোন লজ্জায়? মুখে তো একদম চুনকালি মাখিয়ে দিয়েছে পুরো ইউটিউব থেকে, পুরো ইউটিউব থেকে পুরো চুনকালি মাখিয়ে দিয়েছে।
তো যাই হোক, মুখ দেখানোর জায়গা নেই, ইয়ার্কি মারার জায়গা নেই। তো এইটুকু ছিল মন্দিরার জন্য। মন্দিরা আজকে বলল জামাই ষষ্ঠী ওর হয়েছে, এটা হতেই পারে, আমি এটা বলিনি, আমি ওর মায়ের কথা বলেছি। যাই হোক, উত্তর দিয়েছে, আমি জানি না কেউ কমেন্ট করেছে কিনা, কিন্তু আমি ভিডিও করেছি। তো জামাই ষষ্ঠী সত্যি কথায় মেয়েদের একটা সফট কর্নার, এটা আমি একজন মেয়ে হয়েও বলছি, জামাই ষষ্ঠী মেয়েদের একটা সফট কর্নার, সেটা নিয়ে খিল্লি ওড়ালে আমি অন্তত ছাড়বো না। তো যাই হোক, কালকে ভিডিও আর আজকের ভিডিও আকাশ পাতাল তফাৎ। মন্দিরার হাত পুড়ে গেছে, তা হাত পুড়ে গেছে, মা বা বুনু একটু দেখেনি? নিশ্চয়ই দেখেছে তোমার হাতটা পুড়ে গেছে, তুমি তো ভিডিও পরের দিন দিয়েছো। তাহলে মা বা বুনু একটু হেল্প করতে পারেনি এসে? মাছ ভাজার ডাল দিয়ে ভাত খেতে হলো, একটু হেল্প করতে পারেনি এই সময়? কারণ তোমরা সবাই সবাই ভালোবাসা না, তোমাদের সবারই প্রয়োজনে একে অপরের মানে কাছে রয়েছো, এগুলো দেখলে বোঝা যায়। এত ভালোবাসার বুনু, এত ভালোবাসার মা তো ভালোবাসারই হয়। একবার ফোন করে তো ডেকে নিতেই পারতে যে মা আমি পারছি না, আমার হাতে এরকম যন্ত্রণা করছে, পুড়ে গেছে অনেকটা। কলগেট লাগিয়ে রাখো, একদম কলগেট লাগিয়ে রাখো, একদম ঠিক হয়ে যাবে। তো এইটুকুই বলে গেলাম। আজকে মন্দিরা যে কথাগুলো বললো এটাই ন্যাচারাল। বয়স হচ্ছে, একা থাকে, হেল্পিং হ্যান্ড নেই, এটাই স্বাভাবিক। ফ্রাইড রাইস আর চিকেন কষা করবে, সেটা দিয়ে শুধু খাওয়া দাওয়া আর গিফট। কেন তোমাদের ষষ্ঠী নেই? তোমার মায়ের ষষ্ঠী নেই, যেটা আজকে তুমি বললে, সেটাই বললাম যে তোমার মায়ের ষষ্ঠী নেই। ষষ্ঠী তো একটা পুজো, ষষ্ঠী শুধু খাওয়া দাওয়া আর উপহার বিনিময় না, ওইগুলো একটা নিয়মের মধ্যে পড়ে না, ওইটা একটা ভালোবাসা, খাওয়া দাওয়া আর উপহার। কিন্তু ষষ্ঠীর মূল মাহাত্ম্য হচ্ছে ষষ্ঠী পুজো। যাদের আছে তারা ষষ্ঠী পুজো করেন। তা তোমার মায়ের নেই, শুধু খাওয়া দাওয়ার উপহার। যাই হোক, মেনে নিলাম তোমার কথায় যে খাওয়া দাওয়ার উপহারই তোমাদের ষষ্ঠী। কারণ যেভাবে দেখছিলাম না ভিডিওগুলো, তা ভাবলাম কি জানি গ্র্যান্ড সেলিব্রেশন দেখব ষষ্ঠীর। দুই জামাই, এক জামাই নতুন আর এক জামাই মনে হয় এই প্রথম বাড়িতে ষষ্ঠী করছে, তাই জন্য ভেবেছিলাম গ্র্যান্ড সেলিব্রেশন দেখব, সেই জন্য বলেছিলাম যেমন বলবে তেমন শুনতে হবে। তো যাই হোক, আজকে শুনে ভালো লাগলো, আজকের কথাটা একদম ন্যাচারাল লাগলো। বয়স হয়েছে, লোকজন নেই, তারপরেও এ মাসের মায়না ঢোকেনি না, যদিও মেয়ে আছে, এখন দুটো মেয়ে, মেয়েরা আছে, জামাইরা আছে, অনেকটাই হেল্প করবে। আর এটাই স্বাভাবিক, একদম এইটা স্বাভাবিক। বয়স হয়েছে, শুধু চিকেন কষা আর ই দিয়েই হবে, এটা মেনে নিলাম। এইভাবে কথা বলো, নিশ্চয়ই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। তো যাই হোক, জামাই ষষ্ঠী তো করবো। প্রথম বছর বন্ধুরা একটু বলি, তখন ইউটিউব ছিল না, প্রথম বছর আমার মেয়ের জামাই ষষ্ঠী, বড় কথা বলছি না, আমরা 5 বোন একসঙ্গে আমার মেয়ে জামাইকে জামাই ষষ্ঠী দিয়েছিলাম। বাড়িতে প্যান্ডেল করে খাওয়াতে হয়েছে, কারণ খুড়তুতো জ্যাঠতো দিদিরা, জামাইবাবুরা, আমার শ্বশুর বাড়ির দিকের লোকজন, আমার বাপের বাড়ির দিকের লোকজন, মানে খুড়তো জ্যাঠতো মাসতো মামাতো দাদা বৌদি সবাইকে নিয়ে গ্র্যান্ড একটা, সত্যি কথা তখন যদি ইউটিউব থাকতো কি মজা, মানে আমি যদি ইউটিউবে থাকতাম কি মজা হতো সেই ভিডিওটা ধরে রাখলে। প্যান্ডেল করে করেছিলাম, খুব আনন্দ হয়েছিল। মানে এখনও পর্যন্ত প্রত্যেকে বলে যে সত্যি কথাই সেই দিনটা ভুলবো না, দারুণ করে একটা সেলিব্রেশন করেছিলাম। এখন হয় না কেন? কারণ প্রত্যেকের দিদির ঘরের ছেলের বিয়ে হয়ে গেছে, দাদার ঘরের ছেলের বিয়ে হয়ে গেছে, তারা সবাই জামাই ষষ্ঠীতে যায়, যার জন্য একসঙ্গে আর এখন আর হতে পারি না। মেজদি নেই, তারপরে হয়েছে এখন আমার মেয়ের বিয়ে হয়েছে 16 সালে সম্ভবত, হ্যাঁ 16 সালে, অনেকগুলো বছর হয়েছে, কিন্তু প্রত্যেক বছর আমি করি। তারপরেও 3 বছর একসাথে করেছি, তারপরে এখন আর পারি না, কারণ এখন আর যার যার মতো এখন ইন্ডিভিজুয়াল সবাই। এই যে দাদা এসেছিলো আজকে, দাদার ছেলে চলে গেছে জামাই ষষ্ঠী করতে, দিদির ছেলে চলে গেছে জামাই ষষ্ঠী করতে দুর্গাপুরের দিকে সব শ্বশুরবাড়ি। তো ওই জন্য আর ছেলেমেয়েরা না আসলে মায়েরা আসতে চায় না, তো ওই জন্য ওই জায়গাটা এখন এই আছে, এখন নিজেরা নিজেরা করি, নিজেদের মতো করে করি। আশা করছি একটা, আমি গতবারের জামাই ষষ্ঠী দিয়েছি, তার আগের বারের জামাই, মানে যতবার আমি ইউটিউবে আসার পরে জামাই ষষ্ঠী হয়েছে দিয়েছি, যারা দেখোনি তারা আমার জামাই ষষ্ঠীর ব্লগটা দেখে নিও। চেষ্টা করেছি আমার সাধ্যমতো জামাই ষষ্ঠীতে জামাইকে একটু ভালো মন্দ খাওয়াতে। সত্যি কথাই জামাই বলে পুরনো হয়ে গেছি না, আমি কালকেও বলেছি, আমি যতদিন বেঁচে আছি, আমি যতদিন বেঁচে আছি আর আমি যতদিন সুস্থ আছি, আমার জামাই আমার কাছে পুরনো হবে না, আমার জামাই আমার কাছে নতুনের মতোই থাকবে। চেষ্টা করব, চেষ্টা করব। এবং আমার জামাই ষষ্ঠীতে যদি ব্লগিংটা তোমরা দেখো, একটু দেখে এসো। আমার জামাই ষষ্ঠীতে আমি সারা মার্কেট খুঁজে খুঁজে মিষ্টি কালেকশন করি, কারণ আমার জামাই মিষ্টি খেতে ভালোবাসে। যাকগে নিজের ঢাক পিটিয়ে ফেললাম, অনেকটা ইমোশনাল হয়ে গেলাম। যখন এইসব নিয়ে কেউ খোঁচা টুচা মারে না, তখন খারাপ লাগে। তোমাকে জিন্স প্যান্ট দেবো, ওটা তো জাস্ট খোঁচা ছিল, ওই জন্য একটা রিলস দিয়েছি। জিন্স প্যান্ট সবাই পরতে পারে, সবাই পরতে পারে। জিন্স প্যান্ট তো একটা ভদ্রচিত পোশাক, জিন্স আর টপ ভদ্রচিত পোশাক, পরতেই পারে। সেটাকে খিল্লি করার মতো করলে পরে তখনই তো বলতে হয় না। তো গেল তো এই তো মন্দিরার কথা গেল, তা অনেকটা বড় হয়ে গেল। এবার আসি মারু। মারু খুব ঝাল লেগে গেছে না? উপহারের কথা বলেছি, আমেরিকা আরও সব কোথায় কোথায়, এই নাম ভুলে গেছি, সব বাইরে থেকে গিফট আসছে। ওলে বাবালে, গিফট আসছে, ভুলে গেছিস? ভালোবাসা অর্জন করেছিস কি করে মনে করিয়ে দেবো? নোংরামিকে ঘেটে, নোংরা ঘেটে মন্দিরার জীবনটা তোর জন্য নষ্ট হয়ে যাচ্ছিল, তোর জন্য এক কথাই বলবো, কারণ তুই নিয়ে গেছিলি বাপের বাড়িতে ওকে দিয়ে আরও নোংরামি করার জন্য।
কিন্তু ভগবান ওর সহায়, ভগবান সোমনাথের সহায়, ভগবান জয়ীর সহায়, তাই ঠিকমতো সময় মন্দিরাকে ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, অন্যায় তো করেছেই, মন্দিরাকে ঘুরিয়ে দিয়েছে। সে যেই ওকে লাত মারুক যাই করুক, আর সেটাকে বেচে খেয়েছিস তুই দিনের পর দিন, তুই আর তোর মা। ভুলে গেছিস বাড়িতে এখনও শোকেসটা দেওয়া রয়েছে, ভুলে গেছিস? ওর থেকে মাসোহারা নিতিস। ভালোবাসা এগুলো, এগুলো ভালোবাসা। দীপভাইকে রেখেছিলি বাড়িতে, তাকে দুইয়েছিস কীভাবে? দিদিভাই পালিয়ে আসতে বাধ্য হয়েছে, ভুলে গেছিস? সম্পর্ক ছিল না কেন? সম্পর্ক রাখেনি কেন? কারণ বুঝে গেছিল কি খতরনাক তুই ওর জীবনে। হ্যাঁ, এখন আবার ভাব ভালোবাসা হয়েছে, তা এখানেই তো ভয়, ভয় মনে করিয়ে দেবো, কিন্তু মনে করিয়ে দেবো। মনে নেই তোর সোমনাথ তোকে কিভাবে সবাইকে মেনে নিলেও তোকে মেনে নেয়নি, ভুলে গেছিস? নির্লজ্জ বেহায়া তুই, তাই ভুলে গেছিস? ওর বাড়িতে গেছিস, ঢুকতে দেয়নি তোকে, ভুলে গেছিস? বাবা মারা গেছে, গেছিলি, অন করতে পারিসনি ক্যামেরা। আমরা কিন্তু পুরনো পাপি, আমি কিন্তু পুরনো পাপি, বুঝতে পেরেছিস? আজকে বলছিস ভালোবাসা অ্যাচিভ করতে হয়, এই ভালোবাসা আমাদের অ্যাচিভ করতে হয় না, বুঝতে পেরেছিস? এই ভালোবাসা যে ভালোবাসায় শুধু লেনা দেনা আছে, লেনা দেনা শুধু দাও গিফট, সেই ভালোবাসা অ্যাচিভ করার দরকার নেই, দরকার নেই। ভালোবাসায় আমার আর একটা চ্যানেল দেখবি, ওটাও ভালোবাসার চ্যানেল, বুঝতে পেরেছিস? এটাও আমার ভালোবাসার চ্যানেল, কিন্তু সেখানে লেনা দেনা নেই। গিফট দিলেই ভালো, গিফট দিলেই সে ভালো, সেটা ভালোবাসা হয়। আর খাওয়াতে গেলে তোদের বাজেট থাকে না, হ্যাঁ, তোদের বাজেট থাকে না চিকেন কষা আর ফ্রাইড রাইস খাওয়াতে গেলে। তুই বলবি ভালোবাসার কথা, ভালোবাসার কথা তুই বলবি, আর সেটা আমাদের শুনতে হবে। ভালোবাসায় তোকে দিয়েছে, তাহলে হেদিয়ে মরেছিস কেন ভিডিওতে? গরমে পাচ্ছি না, গরমে পাচ্ছি না, ক্ষমতা হয়নি তোর এই পুরুষটার একটা ফ্রিজ কিনে নিয়ে আসার, যেমন এসি আর টিভিটা খুলে নিয়ে এসছে, ক্ষমতা হয়নি ওই পুরুষটা। ঠিক আছে, তোমার এত গরম লাগছে, আমি আজকেই ফ্রিজ ছাড়া তো জন্মেই ফ্রিজ পেয়েছো, আজকেই ফ্রিজ এনে দেবো। পাবলিককে দিতে হলো কেন? দিয়েছে জন্যই সে ভালো, দিয়েছে জন্যই সে ভালো। মানে গিফট কারা দেয়, গিফট কারা দেয়, তাই না? ভালোবাসার অ্যাচিভমেন্ট। তুই রানাঘাটে কেন এসছিস জানি না, আমরা প্রত্যেকটা মানুষ জানি রানাঘাটে কেন এসছিস। গেন করতে, ভিডিও মানে ভিউজ গেন করতে, দিদিভাইয়ের থেকে কিছু ভালো মন্দ ভালো রকম গিফট নিতে, আর যেটা নিয়ে নিয়েছিস অলরেডি, সোনা বল, শোকেস বল, শাড়ি বল, এখন যাবি আসবি, যাবে আসবি, ভিউজ কামাবি। তুই বলছিস ভালোবাসা? দিদিভাইকে তুই ভালোবাসিস? দিদিভাইকে ভালোবাসলে ওইভাবে সহযোগিতা করেছিস সেই সময়? ভালোবাসিস দিদিভাইয়ের সংসারটাকে? সোমনাথ অসম্ভব ভালো একটা ছেলে, অসম্ভব ভালো একটা ছেলে আমার মনে হয়। মন্দিরাকে পাগলের মতো ভালোবাসে, তুই তাই এন্ট্রেন্স পেয়েছিস ওই বাড়িতে, তাই এন্ট্রেন্স পেয়েছিস, বা মন্দিরার একটা স্ট্রং ইনকাম আছে তাই। আজকে সোমনাথ একটা যদি স্ট্রং ইনকাম করতো না, বা সেই রকম মানে তেজিয়াল, মানে কি বোঝাতে চাচ্ছি নিশ্চয়ই তোমরা বোঝো, তাহলে তুই বুঝতে পারতিস ওই বাড়ির দোরগোড়াতেও তুই ঢুকতে পারতিস না।
বুঝেছিস? ভালোবাসা দেখাচ্ছে, ও দেখাচ্ছে ভালোবাসা, যে নাকি স্বার্থ ছাড়া এক মিনিট কারুর সাথে চলে না, স্বার্থ ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেয়। যেমন সুকে ফেলে দিয়েছে, প্রয়োজনে ডেকেছে, শুধু শোনা, আর একজনও আছে, আর একজনও আছে, প্রয়োজনে ডেকে তাদের ইউজ করেছে, করে যেই দেখেছে দিদিভাইয়ের সাথে সোনাদীপ ভাইয়ের সঙ্গে মিল হয়ে গেছে, সেই তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে। ও ভালোবাসার গল্প বলবে। আরে ভালোবাসা তোকে দেখে দেয়নি, ওটা তো মন্দিরার কাস্টমার, একজন কাস্টমার দিয়েছে। তা তোর ভালোবাসায় তুই পেয়েছিস? হয়তো মন্দিরার রিকোয়েস্টে পেয়েছিস, কারণ ওটা মন্দিরার হাত ধরে এসছে। রানাঘাটে না গেলে এগুলো হতো না। থাকতিস তোদের এলাকায়, তারপরে দেখতাম তুই গিফট কোথা থেকে পাচ্ছিস। এসছিস তো যা পাচ্ছিস, যা ভালোবাসা, ভিউজ বল, গিফট বল, সব মন্দিরার জন্য, টোটালটা মন্দিরার জন্য, বুঝতে পেরেছিস? তার জন্য আমাদের জ্বালা নেই, জ্বালা হচ্ছে বারবার নক করছিস, নক করেছিস, স্টিলের থালা কেনার ক্ষমতা নেই তোর, তোদের স্টিলের থালা কেনার ক্ষমতা নেই, সেটা ব্লগিংয়ে বলছিস। আর আমি বললে দোষ যে ভিক্ষা করছিস, যার নাকি 1-1.5 লাখ টাকা মান্থলি ঢুকেছে, তার স্টিলের থালা কেনার ক্ষমতা নেই, যে খেয়ে বেড়াচ্ছে বাইরে দিয়ে, বাইরে দিয়ে খেয়ে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, এটা কিনছে সেটা কিনছে, তার দুটো স্টিলের থালা কেনার ক্ষমতা নেই, এটা বললে দোষ? হ্যাঁ, যে গিফট দেয় তার নামটা পর্যন্ত বলতে পারিস না, নামটা জানিস না, এটা বললে দোষ? এটা বললে দোষ? বলবই। তুই যদি চুলকাস আমি স্যালিকল পাঠিয়ে দেবো তোকে, আর তুই ইচ্ছাকৃতভাবে তোরা চুলকাচ্ছিস। দেখ আজকে তোকে বলতে আসতে হয়েছে, জ্বলছে তোমাদের ভালোবাসার মানুষকে। দে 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 দে, থালা পাঠা, টেবিল পাঠা, হ্যাঁ নে না নে, এক কাজ কর, কিউআর কোড দিয়ে দে যে আমার এই এই নেই, নতুন সংসার পাততে বসেছি, তোমরা মুক্ত হস্তে দান করুন, কিউআর কোড দে দে, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, দে। এটাও এক ধরনের ভিক্ষা, মানুষের ভালোবাসা, ইমোশনাল ব্ল্যাকমেল করা। যারা সত্যিই তোকে ভালোবাসে তারা ভাবছে আহারে দুটো স্টিলের থালা নেই, পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর মনে রাখিস, এই যে তোর চ্যানেলটা দাঁড়িয়ে আছে, পুরো ক্রেডিটটা তোর দিদিভাইয়ের, আর দিদিভাইয়ের ক্রেডিটের থেকেও ওই যে সেই সময়টার ক্রেডিট, বুঝতে পেরেছিস? সেই সময়ের ক্রেডিট এই যে তোর চ্যানেলটা দাঁড়িয়ে আছে। তাহলে কিসের উপর দাঁড়িয়ে আছে? নোংরা ঘেটে দাঁড়িয়ে আছে তোর চ্যানেলটা, নোংরামি ঘেটে দাঁড়িয়ে আছে। তারপরেও দুটো ভিন্ন ধর্মের মানুষ এখন বিয়ে করেছিস, সুন্দর আছিস, মানুষ দেখতে চেয়েছে, মানুষ দেখতে চেয়েছে, তারপরে একটুকু বলতে পারতাম, ওয়েট করছি। অনেক কথা বলতে পারি তোকে, তুই নিজেও জানিস অনেক কথা বলতে পারি। খুব জ্বালা লেগে গেছিলো না, মার সাথে তোর যোগাযোগ আছে, বলতে পারছিস না, না বললে অসুবিধা আছে। হ্যাঁ, তুইও জানিস, আমি সবটা জানি, তুইও জানিস। ওয়েট কর, ওয়েট কর, দেখছি, সময় দিচ্ছি, ওয়েট কর। কারণ তুইও একটু ভিউজ কামা, আমিও একটু ভিউজ কামাচ্ছি তোকে বিক্রি করে, তোদের বিক্রি করে। নাহলে বাড়িতে কতগুলো আম হয়েছে, কত আম হয়েছে জানলে কি করে, জানলি কি করে? ফোনে স্ট্যান্ড চলে এসছে না, চলে এসছে। তোর যেমন ভালোবাসার লোকজন তোর বাড়ির খবর দিচ্ছে, বাড়িতে ভীষণ প্রবলেম হচ্ছে, সেরকম আমাদের ওখানে ভালোবাসার মানুষ আছে, মানুষ আছে, তোর মার কলিগ আছে, আমার সাথে যোগাযোগ, বুঝতে পেরেছিস না? আমি এখনও ফোন টোন করিনি, কিন্তু মনে করলে করতে পারি, ঠিক আছে? তোকে একটু বলে গেলাম, তোকে একটু স্যালিকল দিয়ে গেলাম, স্যালিকল লাগিয়ে নে, বেশি চুলকালে কমে যাবে। আমি ব্যথার জন্য বোরোলিন গরম করে লাগিয়েই তোকে বলে গেলাম, ঠিক আছে? দেখেছিস কেমন ঠাসি দিয়েছি, কেমন দিয়েছি, বাদরকে আর দেখাতে পারছিস না, বাদর নাচ আর নাচাতে পারছিস না চ্যানেলে, বুঝতে পেরেছিস? এটা হচ্ছে এক ধরনের জয় আমাদের, বাদর নাচ আর নাচাতে পারছিস না। কত সংযত সমীহ হয়ে কথা বলছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, বাদর নাচ বন্ধ করে দিয়েছি। আর মুখের বুলি সেটা নিজেই বুঝতে পারছিস যে কিছু বলতে পারছে কি না। আর রইল যেগুলো বলে গেছে, ওয়েট কর, ওয়েট কর, উত্তর পেয়ে যাবি, উত্তর পেয়ে যাবি, খুব তাড়াতাড়ি পেয়ে যাবি, ওয়েট কর, সবুরের ফল মিঠা হয়, ঠিক আছে? চল আজকে এটুকুই বলে গেলাম, তোকে স্যালিকল দিয়ে গেলাম, স্যালিকলটা একটুখানি ই করে নিস, লাগিয়ে নিস, তাহলে দেখবি আর চুলকাবে না, চুলকাবে না। এক কাজ কর, নয়তো দুজন মিলে বাটি নিয়ে বসে পড় রানাঘাটের ওই মনোরমার সামনে, ভালো পেয়ে যাবি। আর তোর তো এখন ভাইরাল ফেস, বাটি নিয়ে বসে পড়, দেখবি ভালোবাসায় মানুষ অনেক কিছু দিয়ে যাবে, ঠিক আছে? আর পিঠে লিখে নিবি তোর চ্যানেলটার নাম নিয়ে নিবি, আর বাটি হাতে বসে পড়বি, দেখবি আমাকে খোঁচাতে আসলে এইভাবে খোঁচা খাবি, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।